এইবার বিন্দু দেখিল মরণই নিশ্চিত, কেননা অন্য উপায়ও নাই। স্বামীকে বাটি ফিরাইয়া লইয়া যাইবারও উপায় নাই। কিন্তু তাহাকে এই অবস্থায় রাখিয়া কেমন করিয়া মরিবে? আর যদি মরিতেই হয় তখন লজ্জা করিয়া কি হইবে? অনেক বিতর্কের পর সে লজ্জার মাথা খাইয়া একথা কাশীনাথকে পত্র দ্বারা বিনীত করিল। পরের ঘটনা আপনাদের অবিদিত নেই। আসিবার সময় কাশীনাথ অনেক টাকা আনিয়াছিল। সেই টাকা দিয়া শহরের উৎকৃষ্ট ডাক্তারদিগের মতো জিজ্ঞাসা করায় সকলেই কহিল যে বায়ু পরিবর্তন না করলে আরোগ্য হবে না। কাশীনাথ সকলকে লইয়া বৈদ্যনাথ উপস্থিত হইল। এখানে থাকিয়া মাস দুয়েকের মধ্যে সবাই বুঝিতে পারিল যোগেশবাবু এই যাত্রা বাঁচিয়া গেলেন। তথাপি ফিরিবার সময় এখনো হয় নাই, সেই জন্য তাহাদিগকে এখানে রাখিয়া কাশীনাথ বাড়ি ফিরে আসিল। প্রাতঃকালে কমলার সাথে দেখা হইতে সে জিজ্ঞেস করিল, কখন এলে? রাত্রে এসেছি। কমলা আপনার কর্মে চলিয়া গেল। কাশীনাথ বাইরে আসিয়া কাছারি ঘরে প্রবেশ করিল। বহুদিনের পর তাহাকে দেখিয়া কর্মচারীগণ দাঁড়াইয়া উঠিল। শুধু একজন সাহেবী পোশাক পরা যুবক আপনার কাজে চেয়ারে বসিয়া রইল। একজন আগন্তুককে দেখিয়া অপরাপর কর্মচারীরা যে সম্মান করিল, নব্যবাবু বোধ হয় তাহা দেখিতে পাইলেন না। কাশীনাথ নিজে একটা কেদারা টানিয়া লইয়া উপবেশন করিল। এই লোকটি নতুন ম্যানেজার হইয়া আসিয়াছেন, নাম শ্রী বিজয় কিশোর দাস। কলিকাতায় বিএ পাশ করিয়াছেন এবং অতিশয় কর্মদক্ষ লোক। তাই উকিল বিনোদবাবু ইহাকেই ম্যানেজারি পদে নিযুক্ত করিয়াছেন। ম্যানেজার অনেকক্ষণের পর কাশীনাথের দিকে ফিরিয়া কহিলেন, মহাশয়ের কোনো প্রয়োজন আছে কি? না, প্রয়োজন নাই, কাজকর্ম দেখছি মাত্র। এবার দাওয়ান মহাশয় দাঁড়াইয়া বলিলেন, ইনি আমাদের জামাইবাবু। বিজয়বাবু গোত্রস্থান করিয়া প্রীতি সম্ভাষণ করিলেন। এমন সময় একজন ভৃত্য আসিয়া বিজয়বাবুকে কহিল, ভিতরে মা আপনাকে একবার ডাকছেন। বিজয়বাবু প্রস্থান করিলে কাশীনাথ ডাকিয়া কহিলেন, ইনি কে? নতুন ম্যানেজার। কে রেখেছে? মা রেখেছেন।
কেন? বোধহয় কাজকর্ম সুবিধা মতো হচ্ছিল না বলে। এখন কোথায় গেলেন? বাড়ির ভেতরে। কাশীনাথ আর কোনো কথা না জিজ্ঞেস করিয়া ভিতরে আসিল। আসিবার সময় দেখিল একটা ঘরের পর্দার সম্মুখে বিজয়বাবু দাঁড়াইয়া আছেন এবং তাহার অন্তরাল হইতে একজন মৃদুস্বরে কথা কহিতেছেন। কাহার কথা কহিতেছে কাশীনাথ বুঝিতে পারিল, কিন্তু কোনো কথা না কইয়া সে দিকে একবার না চাইয়া আপন মনে চলিয়া গেল। দ্বিপ্রহরে কমলার সহিত আর একবার তাহার দেখা হইল। কমলা গম্ভীরভাবে জিজ্ঞেস করিল, শরীর ভালো আছে তো? কাশীনাথ সেইরূপভাবে ঘাড় নাড়িয়া জানাইল, আছে। আর কোনো কথা না কইয়া কমলা চলিয়া গেল। দাঁড়াইয়া কথাবার্তা গল্পগুজব করিবার সময় এখন আর তার নাই। এখন সহস্র কাজ পড়িয়াছে, বিশেষত নিজের বিষয় নিজের হাতে লইয়া তাহার আর নিঃশ্বাস ফেলিবার সময় নাই। একদিন সকালবেলা কাশীনাথবাবু ম্যানেজারকে ডাকাইয়া পাঠাইল। ভিত্তিমুখে ম্যানেজারবাবু জবাব দিলেন, এখন সময় নাই, সময় হলে আসব। কাশীনাথ তখন স্বয়ং কাছারি ঘরে আসিয়া বিজয়বাবুকে অন্তরালে ডাকিয়া বলিল, আপনার সময় নাই বলে আমি নিচে এসেছি। আজ আমার পাঁচশো টাকার প্রয়োজন আছে, সময় হলে তো উপরে পাঠিয়ে দেবেন। কি প্রয়োজন? তা আপনার শুনবার প্রয়োজন নাই। নাই সত্য, কিন্তু মালিকের অনুমতি বিনা কেমন করে দেব?